হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমাদের বগুড়া জেলায় অনেক খরা হওয়ার কারণে ধানের জমি এবং মরিচের জমির অবস্থা খুবই খারাপ। তো এই কারণেই মূলত আমাদের ডিপগুলো চালু করে দিয়ে দিছে, যাতে করে ধানের জমি এবং মরিচের জমি সেচ দিতে পারি। তো মূলত আমাদের মরিচের জমি দুইটা, দুইটার আলাদা আলাদা করে ভিডিও করে দেখাবো। আপনারা ভিডিওর সাথেই থাকুন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো তাহলে ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের বগুড়া জেলায় অনেক খরা হওয়ার কারণে ধানের জমি এবং মরিচের জমির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। মরিচের গাছ একদম আউড়ে এবং শেষ হয়ে যাচ্ছে, আর ধানের জমি লাল হয়ে গেছে এবং জমির ভিতরে একদম পানি নাই, একদম খটখটা হয়ে গেছে, মনে হয় আলু ওয়ার মতো হয়ে গেছে একদম। তো এটা হচ্ছে আমাদের মরিচের জমি, এটা আগামীকাল বান্দা দিছি। তো এটা হচ্ছে ছোট জমি, এটাও সেচ দেবো। আর একটা আছে, সেটা হচ্ছে বড় জমি। তো আমি ওইদিকে আল কেটে দিয়াচ্ছি যাতে করে পানি আসে। তো এখনও এইখানে পানি আসেনি, মনে হয় এর আগের যে জমি আছে ওই জমিতে পানি চলে যাচ্ছে। তো ওইটাই আমি কেটে দেব। তো ডিপ থেকে একটু আমাদের জমি দূরে দেখে সেচ দিতে একটু দেরি হলো, কিন্তু আমার এই চাচা ডিপের কাছে হওয়ার কারণে আগে সেচ দিয়ে দিছে। তো আমি আবার এইদিকে যাইয়ে এখানে গেলাম, যাই দেখি ওখান থেকে পানি একটু হালকা করে আসতেছে। তো যাই হোক, মনে একটু শান্তি লাগলো, তার কারণ পানি আসতেছে, বেশি জোরে না, হালকা করে আসতেছে। তো ওই হালকা করে যেতে যেতেই, কারণ ডিপ চলতেছে, একটু হালকা করে যেতে যেতে জোরে যাবে। তো আমি ওখানে পাও দিয়ে একটু পরিষ্কার করে দিলাম যাতে করে পানি জোরে যায় এবং তাড়াতাড়ি সেচা হয়। তার কারণ গাছের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এখন বোধহয় সাড়ে বারোটার মতো বাজে। তো এই সাড়ে বারোটার সময় যে কীরকম রোদ ওঠে সেটা আপনারা ভালোভাবে জানবেন, যারা এগুলো কাজ করেন বা জমিতে থাকেন তারাই জানবেন কেমন কষ্ট হয়। তো যতই ডিপের দিকে আগে যাচ্ছি ততই পানি জোরে আসতেছে। তো মূলত এগুলো এইটাই হচ্ছে সেই ডিপ, এইটাই চালু করছে। তো এটার কাছেই যাব। ধানের জমি খরে যাওয়ার কারণে সবাই পানি নিয়ে একটু টানাটানি করতেছে, সবাই বলতেছে আমার জমিতে পানি দাও, আমার জমিতে পানি দাও। তো যাই হোক, যতই ডিপের কাছে গেলাম ততই দেখি পানি জোরে উঠতেছে এবং পানির পাওয়ার খুব বেশি। তো যাই হোক, এগুলো মূলত আমাদের মরিচের জমির ওই দিকেই পানি যাচ্ছে এবং মরিচের জমি যদি না সেচ দিই তাহলে গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ডিবের কাছে আসতে দেখি একদম পানি অফুরন্ত পানি উঠতেছে, একদম ভরপুরভাবে পানি উঠতেছে। এত যে খরা হচ্ছে তাও কিন্তু পানি কম উঠতেছে না, অনেক বেশি পানি উঠতেছে। তো যাই হোক, পানি যদি না ওঠে তাহলে তো সমস্যা, পানি বেশি উঠতেই হবে। তো ওই তো আমাদের মরিচের জমি, ওখানেই মূলত পানিগুলো যাচ্ছে এবং বলতে বলতেই আমাদের মরিচের জমির কাছেই পানি চলে যাচ্ছে। তো আমি কেটে দিলাম এবং পানি জোরেই আসতেছে। জোরে যদি না আসে তাহলে অনেক বেশি সময় লাগবে মরিচের জমি সেচ দিতে। তো মূলত এটা হচ্ছে বড় জমি, আর একটা আছে সেটার কাছে এখনও পানি আসেইনি। তো এই জমিতে পানি আসতেছে জোরেই। তো এখানে ভালোভাবে কেটে দিয়ে আমি ওই মরিচের জমিতে যাচ্ছি, যেটা ছোট এবং আগামীকাল বান্দা দিছি। তো ওইটাতে যাই দেখি পানি ওইটার কাছে চলে যাচ্ছে, তো ওইটাও ভালোভাবে কেটে দিলাম।
এইটাও তো যাচ্ছে, এইটা বান্দা দিয়ে দিছি আগামীকাল, আর ওইটার ঘাস তুলে নিছি। তো মূলত এইটা হচ্ছে বেশি করে গিয়েছিল, তার কারণ হচ্ছে আগামীকাল এটা যে বান্দা দিয়েছি আর ভিতর যে রসপম ছিল সেই রসপম কচার কারণে এবং বান্দা দেওয়ার কারণে বের হয়ে চলে গেছে। এই জন্যই এটার গাছের একটু পার্সেন্ট খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহর রহমতে সব কিছুই ভালোভাবে সেচ দিতে পারছি। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে কোনো কৃষি বা মরিচের জমির যাবতীয় ভিডিও পেতে আমার পেজটি ফলো করুন এবং কমেন্ট করুন, শেয়ার করুন। আর কীরকম ভিডিও চান অবশ্যই আমাকে জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে।